নির্বাচন করে কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী নির্বাচন করা জরুরি হয়, তাহলে ওইভাবে নির্বাচন করা উচিত। যদিও রাজনৈতিক দলগুলো বলে যে জনগণ আমাদের সাথে আছে, জনগণ নির্বাচন চায়, কিন্তু এ যাবৎকালে যতগুলো নির্বাচন হয়েছে সেগুলো কি আসলে জনগণের জন্য নির্বাচন হয়েছে? আমরা সবসময় শেখ হাসিনার আমলগুলো দেখি বা তার আমলগুলো যদি দেখি, জনগণ সেই ৭১ সালের পর থেকে আসলে রাষ্ট্রর এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকারের কাছ থেকে জনগণ কিছুই পায় নাই, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট চালাইছে। কেউ বেগমপাড়া তৈরি করছে, কেউ বিদেশে হাজার হাজার ফ্ল্যাট তৈরি করছে। কিন্তু কথা হচ্ছে যে আমরা ভালো একটা নির্বাচন চাই। কেন চাই? সাধারণ জনগণ ভালো থাকার জন্যে। এবং সাধারণ যদি জনগণ ভালো থাকতে চায় তাহলে আপনাকে তৈরি করতে হবে প্লেয়িং ফিল্ড। প্লেয়িং ফিল্ড তৈরি করতে গেলে আপনাকে